একজন বক্তা বলল, আমাদের দেশের কিছু আলেম যারা সহি আকীদার দোহাই দিয়া ইসরায়েলের পক্ষে কথা বলে, তাদের এই সহি আকীদা, সহি মানহাজে আমরা থুতু মারি।
তুমি যে আকীদা লালন করে তুমি ইসরায়েলের পক্ষ নাও, তোমার ওই আকীদার মুখে আমি থুতু নিক্ষেপ করি।
আরেক বক্তার কাছে এবার এই জাতীয় সহি আকীদার যে ভাই আছে উনারা চিঠি লিখল যে অমুক বক্তা বলেছে ইসরায়েলের পক্ষে যদি কথা বলো তাহলে তোমার সহি আকীদার থুতু মারি। ওই বক্তা মাহফিলে বলে দিল, তাহলে নাম ধইরা ওরে ডাইকা আনেন, আইনা ওর মুখের মাঝে প্রস্রাব করে দেন।
আবু তাহা আদনান সালাফি আকীদার মুখে থুতু নিক্ষেপ করতে চেয়েছে, আপনারা ওকে ধরে নিয়ে এসে ওর মুখে পেশাব করে দেন।
কয়দিন আগে একজন বক্তা কি বলল? একজন বক্তা বলল, আমাদের দেশের কিছু আলেম যারা সহি আকীদার দোহাই দিয়া ইসরায়েলের পক্ষে কথা বলে, তাদের এই সহি আকীদা, সহি মানহাজে আমরা থুতু মারি। একজন বক্তা বলল যে তুমি সহি আকীদার কথা বলবা, আবার তুমি ইসরায়েলের পক্ষে যাইবা, তা তোমার সহি আকীদার আমার দরকার নাই, ইসরায়েলের পক্ষে থাকলে কিসের সহি আকীদা? তো উনি উনার অভিব্যক্তিটা প্রকাশ করলো যে তোমার এমন আকীদায় থুতু মারি। আচ্ছা, তার কয়দিন পরে এখন আরেক বক্তার কাছে এবার এই জাতীয় সহি আকীদার যে ভাই আছে উনারা চিঠি লিখল যে অমুক বক্তা বলেছে ইসরায়েলের পক্ষে যদি কথা বলো তাহলে তোমার সহি আকীদার থুতু মারি। ওই বক্তা মাহফিলে বলে দিল, তাহলে নাম ধইরা ওরে ডাইকা আনেন, আইনা ওর মুখের মাঝে প্রস্রাব করে দেন। এবার যারা ইউটিউবার আছে, ইউটিউবাররা দনু হুজুরের কথা কাইটটা একটা বানাইছে। কথা বুঝতে পারছেন? এই যে যারা ইউটিউব করতেছে ওরা কি করলো, যে ওরা ভিউ বাড়াইতে হইব তো, এজন্য ওরা বুদ্ধি করে কি করলো, ওই প্রথম হুজুর যে বলছে থুতু মারি, তার বক্তৃতা 2 মিনিট আনলো। আবার যে হুজুর কইছে এর মুখে প্রস্রাব মেরা দাও, ও হুজুরের বক্তৃতা 2 মিনিট আনলো, আইনা একসাথ কইরা দিল, দিয়ে তারা ইউটিউবে ছেড়ে দিল। এখন এটা কি হিন্দু বৌদ্ধের কাছে যাবে না? ওরা দেখবে এক হুজুর কয় থুতু মারো, আর এক হুজুর কয় মুখে প্রস্রাব করো। হুজুররা এত খারাপ। আলটিমেট ইসলামের অপমান হচ্ছে কিনা? কথা বলতে হবে, ইসলামের অপমান হচ্ছে কিনা? সংযত হন প্লিজ, সংযত হন প্লিজ, সংযত হন প্লিজ। সমালোচনা হোক উত্তমভাবে, সমালোচনা হোক উত্তমভাবে। আদ-দীন ওয়ান নাসিহা, আদ-দীন ওয়ান নাসিহা, আদ-দীন ওয়ান নাসিহা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম।
আল্লাহ চরিত্র বলে দিল, নবী মুহাম্মদ এবং তার সাহাবাদের চরিত্র কি ছিল শোনো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের চরিত্র হলো, তারা মুসলমানের ব্যাপারে বড় দয়ার সাগর ছিল, কাফেরদের ব্যাপারে কঠোর ছিল। এখন তোমরা আলেমেরা মুসলমানের বিরুদ্ধে কঠোর হও। একজন আলেমের মুখে আরেকজন আলেম প্রস্রাব করতে কেমনে কয়? ও বেটা কিন্তু প্রথম জন কিন্তু কোনো ব্যক্তির নাম বলে নাই, ইঙ্গিত করে কাউকে বলেছে। আর এই হুজুর নাম ধইরা তারপর একজন ব্যক্তি রেকর্ড ডাইকা প্রস্রাব করে দিলেন। আমার প্রিয় ভাইরা, কুফরি যদি আপনি করেন ইমান শেষ হয়ে যাবে। এখন শয়তান কুফরি করলো একটা, কিন্তু সে গাদ্দারি করলো, তাওবা করলো না। কাদিয়ানীদেরকে আমরা বুঝাইলাম বিশ্ব নবীকে শেষ নবী মানো। আপনার একটু আওয়াজ দিয়ে বলুন তো, তারা যদি তাওবা করে প্রিয় নবীকে শেষ নবী মানে, তারাও মুসলমান হবে কিনা? কিন্তু তারা কি তাওবা করে বিশ্ব নবীকে শেষ নবী মানলো? তো তারাও তো গোঁড়ামি করলো, তাই তাদের ইমানটাও চলে গেল। আর আদম হাওয়া আল্লাহর একটা আদেশ মানে নাই, কিন্তু কাদিয়ানির মতো গোঁড়ামিও করে নাই, ইবলিসের মতো গাদ্দারি করে নাই, দুইজনে আল্লাহর কাছে তাওবা করেছে। তাওবা করলে ইমান যাবে না। এখন বাংলাদেশে চোরের হাত কাটলেন না, ডাকাত শুলে দিলেন না, জেনা করলে পাথর মারলেন না, মদ পান করলে 80 বেত লাগাইলেন না। আল্লাহ বলে সালালাহুল খালকু ওয়াল আমরু, সাবধান সৃষ্টি যার, আইন মানবা শুধু তার, আল্লাহর আইনে দেশ চালাইলেন না। আপনারাও গাদ্দারি করতেছেন, আমরা বুঝাইলো বুঝ মানেন না, আল্লাহর আইনে দেশ সমাজ চালান না, আদালত চালান না, উল্টা চান্স পাইলে আল্লাহর আইনের পক্ষে যারা কথা বলে তাদেরকে জেলখানার কয়েদি বানায়া দেয়। তো আপনাদের ইমানটা কেমনে থাকবে? এ কুফরি নিয়ে আমি একটা বই লিখছি, এই বইটা ইমান কুফর ও নিফাক। কুফরি হয় 56 কারণে, আমার গবেষণা থেকে আমি এ বইতে লিখেছি। তো যারা কুফরি থেকে বাঁচতে চান, বিভিন্ন রাইটারের লেখা আছে কুফর নিয়ে, আমারটাই পড়তে হবে জরুরি না, পড়বেন। ইসলামের মৌলিক এলেম শিক্ষা করা নফল না ফরজ? তলাবুল ইলমে ফারিদা আলা কুল্লি, মৌলিক এলেমগুলা শিখতে হবে। তো কুফর নিয়ে আমি লিখছি, 56টা কুফর লিখছি। এবার আপনি পড়ে পড়ে ভাববেন যে আমার ভিতরে আছে কি, এটা আমি করি কি? যদি আমি করি, এখনো তাওবার সুযোগ আছে। মৃত্যুর গড়গড়া শুরু হওয়ার আগ পর্যন্ত তাওবা কবুল হবে। আপনি ফিরে আসেন, আবার কালেমা পড়ুন, জাদ্দিদু ঈমানাকুম বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমান তাসদিদ করুন। শিরিক থাকলে ঈমান থাকবে না। শিরিক নিয়ে বইটা লিখেছি, ছোট্ট বই, অনেক আগে লিখেছি।
ইতোমধ্যে 15তম এডিশন শেষ হলো, 2017-তে লিখেছি মনে হয়। এই 5 বছরে 15 বার ছাপাইছি, আলহামদুলিল্লাহ, অসংখ্য গিয়েছে। এটার মাঝে আমি 29টা শিরিক লিখছি, যেগুলো বাংলাদেশে অলরেডি চলমান। নির্বাচন যখন আসে শিরিক বেড়ে যায়, ধর্ম যার যার উৎসব সবার। হিন্দুদের দুর্গা পূজার সময় এই স্লোগান বেড়ে যায়, নির্বাচন আসলে জনগণ সকল ক্ষমতার উৎস, এই স্লোগানটাও বেড়ে যায়, ঠিক কি না? আবু নসর ভাই কিন্তু বলেছে এটা নিয়ে কিছু কথা, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার মালিক কে? জনগণ সকল ক্ষমতার উৎস বললে শিরক হবে, শিরক, শিরক। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। ধর্ম যার যার উৎসব তার তার, ধর্ম যার উৎসব সবার, এটা হতে পারে না। হিন্দুদের দুর্গা পূজা তাদের উৎসব, এটা মুসলমানের উৎসব হতে পারে না। আল্লাহর কোরআনের বিরুদ্ধাচরণ করবে, ঈমান শেষ। যে এলাকায় মাজার আছে ওই এলাকায় শিরকের বাজার মিলে যায়। মাজারে মানত করা শিরিক, মাজারের নামে কসম করা শিরিক, মাজারে গিয়ে চাওয়া শিরিক, মাজারে সেজদা দেয়া শিরিক। হক্কানি ফির আর বেহক্কানি ফির নাই, মাজার আসলেই শিরিক। কারণ যেখানে সেজদা দেয় না, যেখানে কেউ চায় না, সেখানেও ঠিকই মোমবাতি মানত করে। মাজার পাইলে মহিলারা বিশেষ করে বলে যে মুরগির ঠ্যাং ভাঙ্গা গেছে তো, ফেসে পইরা মুরগির গেছে ঠ্যাং ভাঙ্গা। ওই মহিলা কয়ে দিছে, হ্যাঁ মুরগির ঠ্যাং যদি বালা হয় ল্যাংটা পীরের মাজারে 10টা মোমবাতি। শাহজালাল রহমতুল্লাহ আলাই হক্কানি ফির না? কথা বলেন, শাহপরান কি হক্কানি ফির না? আমার সব সাক্ষী, শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে সেজদা চলছে, আমি নিজে দেখেছি সেজদা দিচ্ছি। আর শাহজালালের মাজারে গিয়ে দেখবেন যে মোমবাতির দোকান কারে কয়, ওরে বাবা লাইন দূরে আছে, এক মোমবাতি তিনবার বেচে, আরো বেশি বেচে, কারণ সবাই দেয়, এই খাদেমরা আবার বেচালা দোকানদারের কাছে। এত মোমবাতি জ্বালাইবো কই মিয়া, কারেন্টে তো যায় না হিয়ানে। তো আপনারা যারা দিলেন মোমবাতি, এরা সব স্তূপ কইরা রাত যখন 2:30 3টা বাজে লোক কইমা যায়, বস্তাত বইরা নিয়ে দোকানদারের কাছে বেচালায়, দোকানদার অর্ধেক দামে কিনা, এরা আবার পুরা দামে বেচে। খাদেমও লাভ, দোকানদারও লাভ, মাঝকে ধরা খাইলো কেডা? পাবলিক, ব্যাককল পাবলিক, ঠিক না বেঠিক? আমাদের গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার আছে, রহমতুল্লাহ আলাইহির দোয়া করছি, হোসনুজ্জান্নি মিন হোসনিল ইবাদা। উনার ব্যাপার আমি জানি না উনি কেমন মানুষ ছিলেন, ধরে নিলাম ভালো মানুষ। উনার রওজা, উনার মাজারে চারপাশে এসএস দিয়া শক্ত কইরা গিরিল বানাই দিছে। গুলিস্তান মোড়ে দেখবেন এত মোড়া বাই এক একটা ইয়া, এর মাঝেও পাবলিক সিফা দিয়া 500 টাকার নোট দিয়া দেয়, 1000 টাকার নোট বইরা থাকে, এরকম বইরা থাকে, দেখবেন যে অভাব নাই।
কিছুদিন আগে এই সিজন, সম্ভবত এই সিজনে একবার শুরুতে অক্টোবরে সম্ভবত যেটুকু মনে পড়ে, আমি যাচ্ছিলাম ব্রাহ্মণবাড়িয়া মাহফিল করার জন্য। ওখান দিয়ে যাওয়ার সময় কেল্লা শাহর মাজার পাইলাম, আখাউড়া নাকি? আচ্ছা, তো আমি ড্রাইভার সাহেবরে বললাম যে মাজারে কোনোদিন আসি নাই, একটু দেখি না। হাতে সময় ছিল, গাড়ি ঢুকাও। তো গাড়ি ঢুকাইলো, গেলাম, গিয়ে দেখি বাইরে ভাই বিশাল একটা গাড়ি, গামলা, ওই যে গরুরে বাত ইয়ে খাওয়ায় না, মার খাওয়ায় না, এগুলা পানি খাওয়ানোর জন্য কি করেন আপনারা? গামলা, গামলা। এত বড় গামলা আপনি ঢুকলে উঠতে পারবেন না। এবং গামলার উপরে আছে লোহার বেড়া, এরকম গোল করে লোহা দিয়ে বেড়া বানাইছে। তা আমি জিজ্ঞাসা করলাম যে কিরে ভাই, ওখানকার একজন লোক আসছে আমাকে রিসিভ করার জন্য, মোটরসাইকেল নিয়ে কয়েকজনই আসছে, তো ওরাও সাথে ছিল। বললাম যে এটা কি জিনিস? বললো হুজুর, যখন উরুস চলে এই যে বিশাল গামলা, আমার মনে হয় যদি 2 টাকার নোটও দেয় তাও কয় লাখ যে হয় আল্লাহ জানে। বলল যে সবটা ভরে যায়, প্রতিদিন সাফ করা লাগে, বস্তা ভরে নেওয়া লাগে। আমার প্রিয় ভাই, আপনার কাছে প্রশ্ন, এই যে গোলাপ শাহর মাজারে টাকা দিলেন, কেল্লা শাহর মাজারে টাকা দিলেন, হাজার টাকা লক্ষ টাকা দিলেন, গোলাপ শাহ কয় পার্সেন্ট পাইল? কেল্লা বাবা কয় টাকা পাইল? তা আপনি দিলেন কারে, খাইল কেডা? এরপরও যারা দেয় তাদেরকে ব্যাককল বলা দরকার আছে না নাই? যারা শিরিক করে তাদের ইমান থাকবে না। 29টা শিরিক লিখেছি, ছোট্ট বই, যাওয়ার সময় নিয়ে যাবেন, স্টেজে পাবেন ইনশাআল্লাহ। ইমান নিয়ে মরবেন, নেকামল নিয়ে মরবেন। ইমান কারে কয়, নেকামল কারে কয় সেটাও শিখবেন, জানবেন, জান্নাতি হয়ে যাবেন। আজকে যে দুইটা বললাম ওই দুইটাকে লালন করি, শিরিক এবং কুফর থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। আল্লাহ তুমি আমাদেরকে যাবতীয় শিরক থেকে কুফর থেকে হেফাজত করো, বলেন আমিন।